আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 195 পৃষ্ঠার অর্থাৎ 9.2-এর 19 নম্বর সমাধান করার চেষ্টা করব। তো অঙ্কটা আমরা এখন দেখার চেষ্টা করি। কস এ মাইনাস বি সমান 1, 2 sine into A plus B সমান রুট ওভার 3 এবং এ বি সূক্ষ্মকোণ হলে এ এবং বি এর মান নির্ণয় করো। তো আমরা জানি সূক্ষ্মকোণ 90 ডিগ্রি কম কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। তো দেখা যাক অঙ্ক আমরা সমাধান করার চেষ্টা করি, তারপর যেখানে যা ঠেকে। তো cos a minus b সমান 1, তো এখানে আমরা করতে পারি বা দিব cos a minus b সমান cos, যেহেতু cos 1 আছে, cosের ক্ষেত্রে আমাদের সূত্র ফলো করতে হবে রুট ওভার কনিষ্ঠার দিকে আঙুলের সংখ্যা বাই 2, তাহলে cos তো 0 ডিগ্রি সমান 1, তাহলে cos আমরা 1 সমান 0 ডিগ্রি এখানে দিতে পারি। তো cos 1 সমান 0 ডিগ্রি, তাহলে cos cos চলে গেল, অতএব a minus b সমান 0 ডিগ্রি, এক নং সমীকরণ ধরতে পারি। এবং প্রশ্নটা লক্ষ্য রাখবো আমরা 19 নম্বর, 2 sine into A plus B সমান রুট ওভার 3, তাহলে এখানে আমরা দিতে পারি যে 2 সাইন এ প্লাস বি সমান রুট ওভার 3, তাহলে এখানে সাইন 2 গুণ অবস্থা আছে, ওইদিকে যাবে কি কও ভাগ, তাহলে রুট ওভার 3 বাই 2, তাহলে সাইন এ প্লাস বি সমান সাইন রুট ওভার 3-র মান আমরা বের করব। তো সাইনের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা রুট ওভার বাই 2, তাহলে রুট ওভার 3 60 ডিগ্রি, তাহলে এখানে আমরা কি করতে পারি সাইন 60 ডিগ্রি দিতে পারি, তাহলে সাইন সাইন চলে গেল, অতএব এ প্লাস বি সমান 60 ডিগ্রি, 60 ডিগ্রি এটা আমরা দিতে পারি 2 নং সমীকরণ। এখন লক্ষণীয় যে 1 নং এ মাইনাস বি সমান 0 ডিগ্রি, 2 নং এ প্লাস বি সমান 60 ডিগ্রি, তাহলে একটা যোগ একটা বিয়োগ অথবা একটা বিয়োগ একটা যোগ থাকলে 1 নং ও 2 নং যোগ করি। তাহলে এখন আমরা কি করব, 1 নং যোগ 2 নং, তাহলে 1 নং পেয়েছি এ মাইনাস বি সমান 0, তাহলে আমরা কি দিতে পারি এ মাইনাস বি সমান 0 আর এ প্লাস বি সমান 60 ডিগ্রি, 2 নং সমীকরণ। আমরা এ প্লাস বি সমান 60 ডিগ্রি, 2 নং সমীকরণ ধরতে পারি। তাহলে এটা কেটে দিলাম আমরা, থাকলো 2a। তাহলে 60 ডিগ্রি আর 0 ডিগ্রি যোগ করলে 60 ডিগ্রি হয়। তাহলে আমরা কি করতে পারি, এখানে এর সাথে 2 গুণ অবস্থা আছে, তো ডান দিকে হয়ে যাবে ভাগ অবস্থায়, কাটাকাটি করলে 30 ডিগ্রি। তাহলে অতএব এ সমান 30 ডিগ্রি। এখন 1 নং 2 নং যোগ করেছি, যোগ করার পর আমরা এর মান পেলাম 30 ডিগ্রি। এখন 1 নং 2 নং বিয়োগ করব, 1 নং বিয়োগ 2 নং। তাহলে 1 নং ছিল এ মাইনাস বি সমান 0 ডিগ্রি, আর 2 নং ছিল এ প্লাস বি সমান 60 ডিগ্রি। তাহলে যেহেতু বিয়োগ করব, নিচে রাখে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এর আগে প্লাস আছে হয়ে গেল মাইনাস, প্লাস আছে হয়ে গেল মাইনাস, 60 প্লাস আছে হয়ে গেল মাইনাস। তাহলে এ কেটে যায়, মাইনাস বি মাইনাস বি যোগ, দুটাই যেহেতু বিয়োগ, যোগ করে দুটো বিয়োগ চিহ্ন দিতে হবে 2b। তো 60-এর থেকে 0 বাদ দিলে যেহেতু বড় আগে মাইনাস, তাহলে মাইনাস 60 ডিগ্রি হয়। তাহলে কী করতে পারি, মাইনাস মাইনাস কেটে যায়। তাহলে আমরা কী করতে পারি, এখন বির সাথে 2 গুণ অবস্থা আছে, ওইদিক হয়ে যাবে ভাগ 60/2, তাহলে কাটাকাটি করলে 30 ডিগ্রি। তাহলে অতএব বি সমান 30 ডিগ্রি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এর মান পেলাম 30 ডিগ্রি, বির মানটাও পেলাম 30 ডিগ্রি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সেখানে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।